সকালবেলা আজকে একটু ঠান্ডা ঠান্ডা বাতাস আছে। শাকের সাথে একবারে কাঁচামরিচটাও দিয়ে দিছি। হ্যাঁ, আমার না মাছ রান্নাটাও বসাই দিছিলাম, বুয়া আসছে, বুয়ার সাথে কথা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সকাল সকাল হাঁটতে আসছি দুইজন, অলমোস্ট 3 কিলো হাঁটা শেষ। এই যে পদ্মপুকুর। আজকে সকালবেলা একটা মনোরম পরিবেশ থেকে আপনাদের সাথে শুরু করলাম ভিডিওটা। সবার আসলে হাঁটতে আসা উচিত এরকম একটা পরিবেশে, স্বাস্থ্য ভালো থাকবে, শরীর ভালো থাকবে। সকালবেলা আজকে একটু ঠান্ডা ঠান্ডা বাতাস আছে। অনেক মানুষ হাঁটে সকালে, প্রচুর মানুষ ওই দিকটাতে, এদিকটাতে একটু কম। অনেকে যোগা করে।
পরে আলটিমেটলি উনি এই দোকানে, আমার দোকানে।
কত মানুষ হাঁটে দেখেন, ওই যে।
এইগুলো দিয়ে হলো ইয়া শীতল পাটি বানায়।
এগুলো দিয়ে। এদিকে কোথায় যাচ্ছি? এদিক দিয়ে বেরোনোর রাস্তা। ও ও হ্যাঁ হ্যাঁ। কত রকম সবজি নিয়ে আসছি দেখেন, মূলা শাক, কচু শাক। হাঁটতে গেলাম না, হাঁটা শেষ করে সব সবজি কিনে নিয়ে আসলাম, নাস্তা করলাম। এখন চায়ের পর্ব। চিন্তা করতেছি দুধ চাটা আস্তে আস্তে ছেড়ে দিব, গ্রিন টিটা ধরি আবার। যখন আমি ওয়েট লুজ করছি 15 কেজি, তখন শুধু গ্রিন টিটাই খাইতাম। এখন চিন্তা করলাম রিতার আব্বু ডায়াবেটিক্সের চা নিলাম আর আমার এটা নিলাম। খাওয়া শেষ করি, তারপরে মাছ ভিজাবো।
আর রিদিতাও বেঁচে যাবে। কাপড় চোপড় কতগুলো এসে জমছে, এগুলা গুছাইতে হবে। মূলা শাকগুলা একদমই কচি কচি কচি। আজকে অনেক রকম সবজি রান্না করব। শাক দুইটাই রান্না করব। এটা তো অল্প হয়ে যাবে। রিদিতা খুব পছন্দ করে এই কচু শাকটা। ওর আয়রনের জন্যই নিয়ে আসছি কচু শাক। কচু শাকটাকে বাছি, শাক বাছি, সবজি কাটি, সব করি। মাছ ভিজাই দিছি। ছেলে মেয়ের নাস্তা রেডি করতেছি। এদিকে কাটা কুটাও চালাইতেছি সব একসাথে। সবজি রান্না করতে গেলে না অনেকটা সময় লাগে, সব কাইটা বাইছা নিলে অনেক সময় লাগে। অনেকে এই জন্য যারা সবজি বেশি বেশি খায় তারা বুয়াদেরকে দিয়ে সবজি কাটায় নেয়। আমি শুধু পেঁয়াজটা কাটাই। আজকে আমার পেঁয়াজ কাটা নাই, বুয়া আসলে বলতে হবে, বুয়া চলে আসবে একটু পরেই। মূলা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। দেখেন কচু কাটলে নখের অবস্থা। অনেকে স্টাইল করে বলবে মূলো, মূলো রান্না করব, কিন্তু এটা মূলো না, মূলা। মূলাটা আমার বাসায় আমি আর তারা বই খাই, ছেলে মেয়ে তেমন একটা পছন্দ করে না। সবজি খাইতে হবে, অনেক সবজি। রিহান, তুমি কি আমার সাথে কালকে আবার হাঁটতে যাবা?
কখন?
5:30টায় যাবা? গেলে নিয়ে যাব।
যাবো।
আমরা অনেক সকালে গেছিলাম, অনেক দূর পর্যন্ত হাঁটছি আজকে।
6 কিলো প্রায়, 6 কিলোর কাছাকাছি। পুরোটা 6 কিলো হয় নাই। অনেক মানুষ আসে হাঁটতে। আর যারা ইয়োগা করে না, বুঝছো, তারা না অনেক জোরে জোরে আওয়াজ করে। হ্যাঁ,
জোরে জোরে আওয়াজ করে মানে কি?
একজন জোরে জোরে হাসে, কথা বলে, একজন ইনস্ট্রাকশন দেয়, এটা দেখা যায়। অনেক বয়স্ক মানুষেরা আসে হাঁটতে।
জোরে জোরে হাসে মানে?
তরকারিগুলো কাটাকুটা করে নেই, তারপর দেখাবো। রান্নাগুলো গুছাইতেছি। দুই আটি শাক, মূলা শাক দেখেন কতটুকু হয়ে গেছে একদম। আমি কিন্তু তেমন কোনো কিছু ফালাইও নাই, একদম কচি শাক তো। আর কচু শাকটা সিদ্ধ করে নিছি, চিংড়ি মাছ বেছে নিছি, খালি কই মাছটা ধুই নাই এখনও। আস্তে আস্তে বসাই। কচু শাকটা বাগার দিয়ে দেই, একটু জিরা ফোড়ন, একটু জিরা দিয়ে দিছি। মূলা শাকে অল্প করে একটু চিংড়ি মাছ দিব। মূলা শাক এর চাইতে ছোট ছোট করে আমি কাটতে পারি না বাবা, অনেক কষ্ট। আদা রসুন একসাথে ইয়া করা একটু দিয়ে দিই। লবণ দিব। গরম পানি। বেশি দিয়ে ফেললাম, হোক। শাকের সাথে একবারে কাঁচামরিচটাও দিয়ে দিছি। হ্যাঁ বাবু, রং চা না, এটা জিরা পানি। তোমার আপুকে দিছিলাম, খাইলো না তো। মশলাটাও বসাই দিব। তাই চিংড়ি মাছ আর মশলা একবারে কষাই নিচ্ছি। আর মূলা শাকটা একটু পরে বাগার দিই।
এগুলা মানে গুছায়া নেওয়াটা অনেক সময়ের ব্যাপার, রান্না করতে কিন্তু তেমন একটা সময় লাগে না। সাথে একটা মানুষ থাকলে তাড়াতাড়ি হয়। আজকে আমার বুয়া কেন এখন আসতেছে না বুঝলাম না। কি করতেছো, পড়তেছো? পানি খাইছো নাস্তা খায়া বাবা? যে মেরে দিছিলাম মেথি পানি, খাই নাই, আমি খাইয়া নিব না, একটু পানি খাইয়া নি। বাবা ম্যাথ করতেছো? মূলায় পানি দিয়ে দিব, ঝোলের পানি দিয়ে দিলাম। কাঁচামরিচ কেটে দিব এখন, পরে দিব ধনিয়া পাতা। আর এটা হয়ে আসছে, এটা হইলে আরেকটা শাক আছে, ওইটা বাগার দিব। আজকে শুধু শাক সবজি, শাক সবজি। এদিকে মাছও ধুইতেছি, সব কাজ একসাথে। বুয়া আজকে দেরি করে আসবে আবার, আজকেও কি যে শুরু করছে আল্লাহ জানে। আমার না মাছ রান্নাটাও বসাই দিছিলাম, বুয়া আসছে, বুয়ার সাথে কথা বলতে বলতে আর ভিডিও করি নাই, আর ইচ্ছাও করতেছে না আজকে, আর পরে করবো। আজকে বিকালে আবার একটু ডাক্তারের কাছে যাব বলে এখন একটু রান্না বাড়া করে একটু রেস্ট নিই, অনেক সকালে ঘুম থেকে উঠছি তো। সবজিটা হয়ে গেছে, মূলার তরকারি। আজকে শুধু সবজি সবজি সবজি, খালি সবজি খাবো ভাত বাদ দিয়া। এই তরকারিটা এখন রান্না করতাম না, মূলা রাঁধছিলাম, রান্না করলাম। মূলার তরকারি তো অফিসে দেওয়া যাবে না, এই জন্য সবজিটা রান্না করে দিলাম আর মাছ, এই দুইটা দিয়ে সব আইটেম দুপুরে খাইতে দিব না, কম দিব। মাখাই আরো বেশি মজা হইব না?
রাস্তায় এভাবে মাখায় ছোট ছোট করে।
দাঁড়া আরেকটা আছে, ওটা যখন মাখামো তখন ওটা আমি কুচি কুচি করে নেবো। মাখাইলে সব কিছুই মজা লাগে। কালকে দিশা পারে দেখছে আনার, আনার আছে না, আনার আর মরিচ পেঁয়াজ যেগুলো খাইতেছে।
হুম।
মজা আছে। ধনিয়া পাতা মিলাই খা, দেখ কত মজা। ধনিয়া পাতা কম দিলাম আবার, সাহেবে খাইবে দেখা, খাইবে না। খাবার দিব সবাইকে। রিহান, এই বইটা সরাও তো বাবা, আর আমার সাথে একটু কাজ করো, আসো না। রিদিতাকে দিয়ে দিছি, রিদিতা আবার ব্যাচে চলে যাবে খাওয়া দাওয়া করে। রিহান, তুমি যদি একটু হাত দিয়া খাইতা, তাহলে বেশি ভালো হতো। এখন মূলা শাকটা দেখো কেমন। কচু শাকটা না খুব ভালো পড়ছে, এই যে সবগুলা কচি ছিল, আরো দুই আটি কিনে রাখা দরকার ছিল। শীত না আসলেও শীতের একটা যে তরকারি একটা স্বাদ, ওইটা আসছে দেখি মূলায়, মূলায় পাইলাম।
এই জন্য একটা পুডিং বানাইছিলাম, সেটা আর কাটা হয় নাই। ভাত খাই অনেকক্ষণ শুয়েছিলাম, আবার ডাক্তার দেখাতে যাবো তো, একটু চাটা বানাই। ধরো বাবা, আসো। ডাক্তারখানায় যাওয়ার আগে এক কাপ চা খেয়ে যাচ্ছি, আসতে দেরি হবে বুঝতেছি। সকালবেলা চা গ্রিন টি খাইলাম, গ্রিন টি খাইছি বুঝছিস তো, বাবারা বলছে গ্রিন টি নিয়ে আসতে, আস্তে আস্তে কমাই দেবো চাটা, এক বেলা করবো আস্তে আস্তে, তারপর থেকে আবার আস্তে আস্তে কমাই দেবো। একবেলা না খাইলে তো শান্তি লাগে না, চা তো একটা নেশা, দুধ চা একটা নেশা। কয়েকবার ছাড়ছি আবার শুরু করছি, কয়েকবার ছাড়ছি আবার শুরু করছি, এটা ছাড়তে পারি না। থাক গা, জীবনে কি আছে তাই না? কয়দিন বাঁচবো, এক কাপ চাই নাইলে খাবো, এক কাপ চাই খাবো, সমস্যা কি? আপনারা কে কে পছন্দ করেন বলেন তো এই চাটা, কমেন্টে জানায়েন। বের হব এখন, দেখেন কি বৃষ্টি যে নামছে, এত বৃষ্টি পড়তেছে আজকে বলার বাহিরে। হঠাৎই বৃষ্টিটা নামলো। স্যান্ডেল এরিয়ার ভিতরে স্যান্ডেল, রিহান নাও স্যান্ডেল নাও।
ভালো লাগবে না অনেকক্ষণ লাগে না ওখানে যেতে, ওখানে যাইতেই এতক্ষণ লাগতেছে। ওখানে
ওইখানে যাওয়ার আগেই তোমার ভালো লাগে না? নামাই দি, বাইরে বৃষ্টিতে ভিজো, তাহলে ভালো লাগবে।
আমরা বাসায় আসছি কিছুক্ষণ আগে, বাজে 9টা। আসতে আসতে 8:45, 8:45টায় বাসায় আসলাম। চশমা বানাইতে দিয়ে আসলাম একবারে। আর মনে করেন এত জ্যাম আজকে রাস্তায়, বৃষ্টি হয়েছে তো, বৃষ্টির কারণে অনেক জ্যাম ছিল, এই জন্য আসতে একটু দেরি হয়েছে। আর হসপিটালে তো মনে করেন ভিডিও করার কি আছে, বসেছিলাম, একটু চোখটা চেক আপ করাইলাম। আমি সে রাপা প্লাজার ওইখানে যাই, নাবানা টাওয়ারে, দিন মোহাম্মদ হসপিটালে দেখাই। রিতা ভাত খাবে, ভাত দিই। আর ভাত আইসা বসাইছি, আবার ভাত আসছিল কম। রিদার আব্বুর চা বানাইতেছি আজকে, এই পাতিলে বসাইলাম চা। চায়ের জন্য, তার চায়ের জন্য আলাদা একটা পাতিল কিনতে হবে। যেগুলো জাল দিতে দিতে কেমন হয়ে যায় দেখ। এইটা চামচ নেবা, ধরো, এই যে না, এইটা জাল দিতে দিতে এই পাতিলটা কেমন কালো হয়ে যায়। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ। লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ফলো দিয়ে সাথে থাকবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওটা কেমন লাগলো। এখন রাত, অনেক রাত, কালকে তো স্কুল, কলেজ, অফিস সব আছে, সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। Good night.